গত 3 বছর আগে আমাদের ভারতের কমিউনিস্ট পার্টির 24তম পার্টি কংগ্রেস অন্ধ্রপ্রদেশের বিজয়ওয়াড়াতে সম্পন্ন হয়েছে। তারপর গতকাল থেকে, মানে 21শে সেপ্টেম্বর থেকে 25শে সেপ্টেম্বর পর্যন্ত পাঞ্জাবের চণ্ডীগড়ে আমাদের 25তম পার্টি কংগ্রেস, মানে সিপিআই 25তম পার্টি কংগ্রেস অনুষ্ঠিত হতে যাচ্ছে। আজকে গতকাল আমাদের এই মহাসমাবেশের মাধ্যমে সম্মেলন শুরু হয়েছে। আজকে আমাদের এই সম্মেলন শুরু করার প্রাক মুহূর্তে জাতীয় পতাকা উত্তোলন করেন শহীদ ভগৎ সিংয়ের ভাগিনা প্রফেসর জগমোহন সিং এবং পার্টির ফ্ল্যাগ উত্তোলন করেন পাঞ্জাবের প্রাক্তন পার্টির রাজ্য সম্পাদক কমরেড ভূপেন্দ্র সম্বার। তারপরে আজকে আমাদের এখানে এই পার্টি কংগ্রেসে ডেলিগেশন সেশন থেকে শুরু করে এবং উদ্বোধনী থেকে শুরু করে সব কিছু শুরু হয়ে গিয়েছে এবং এই পার্টি কংগ্রেস চলবে আগামী 25শে সেপ্টেম্বর পর্যন্ত। খুব বিপুল উৎসাহ উদ্দীপনার মধ্য দিয়ে এখানে অনুষ্ঠিত হতে যাচ্ছে। এবং এই পার্টি কংগ্রেসে আজকে উপস্থিত আছেন আমাদের লেফট ফ্রন্টের, বিশেষ করে সিপিআইএমএল এর সম্পাদক কমরেড দীপঙ্কর ভট্টাচার্য এবং সিপিআইএমের জেনারেল সম্পাদক, general secretary comrade AB baby, forward ব্লকের জেনারেল সেক্রেটারি কমরেড রাজেন দেব এবং
फिर सब जनगण मन गाएंगे, ठीक है?
नेशनल
हाँ, उस टाइम पे स्लोगन नहीं।
पहले नेशनल, उसके बाद
हो गया सब, जो होना का हो गया।
খুলছে না,
जनगण मन अधिनायक जय हे भारत भाग्य विधाता।
আরে খুলছে না, আরে বাঁধতেই পারিনি,
पंजाब सिंध गुजरात मराठा द्राविड़ उत्कल बंगा, विंध्य हिमाचल यमुना गंगा उच्छल जलधि तरंगा।
আরে খুলতেই পারে না।
तव शुभ नामे जागे, तव शुभ आशीष मागे, गाहे तव जय गाथा।
बहुत गलत बांधा है।
जनगण मंगलदायक जय हे भारत भाग्य विधाता। जय हे जय हे जय हे जय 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 हे।
ইনকিলাব জিন্দাবাদ।
রাধাকৃষ্ণ জুয়েলারি নিবেদন করছে শারদীয়া স্বর্ণবাহার, 14ই থেকে 28শে সেপ্টেম্বর 2025 পর্যন্ত। বিশেষ অফার, প্রতি গ্রাম সোনার গয়নার মজুরিতে 475 টাকা ছাড়, হীরের গয়নার মজুরিতে 50% ছাড়, সঙ্গে হীরের মূল্যে 5% ছাড়, রূপো ও প্ল্যাটিনাম গয়নার মজুরি এবং গ্রহরত্নের মূল্যে 10% ছাড়। মেগা লাকি ড্রতে জিতে নিতে পারেন দুটি royal Enfield Hunter bike, 100% exchange value পেয়ে যাবেন পুরনো সোনার গয়নায়। আর প্রতিটি কেনাকাটায় থাকছে নিশ্চিত উপহার। এই শারদীয়ায় সোনালী আনন্দে মেতে উঠুক আপনার উৎসব। সবার সাদর আমন্ত্রণ। রাধাকৃষ্ণ জুয়েলারি, উষা বাজার, আগরতলা, ধর্মনগর, বিলোনিয়া, উদয়পুর এবং পোলো সেন্ট্রাল মল, আগরতলা।